রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে ফের বুলডোজার বর্ধমান শহরে। মঙ্গলবার বর্ধমানের সর্বমঙ্গলাপাড়া এলাকায় রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামে বর্ধমান পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকানগুলির পাশাপাশি ভেঙে ফেলা হয় দেবী সর্বমঙ্গলা মন্দির সংলগ্ন সর্বমঙ্গলা ট্রাস্ট বোর্ডের কাছ থেকে ভাড়া নেওয়া দোকানগুলিও। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমানের ঐতিহ্য দেবী সর্বমঙ্গলা মন্দির চত্বর ও ফুটপাত দখল করেছিল একাধিক দোকান। বিগত পাঁচ সাত দিন ধরে সেই সমস্ত দোকানদারদের সাথে কথা বলেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক এবং তাদের সরে যাওয়ার জন্য আবেদন করেছিলেন। অধিকাংশ দোকানদাররাই তাদের দোকান সরিয়ে নিয়েছিলেন। যাদের দোকান ছিল বা দোকানে কিছু অংশ ছিল সেগুলি আজ আমরা বুলডোজার দিয়ে সরিয়ে দিলাম।
আজকে তো আমাদের এটা নির্ধারিত প্রোগ্রাম। আজকে সর্বমঙ্গলা মন্দির, এখান থেকে রাজ স্কুলের যে আলমগঞ্জ রোড রাস্তাটা আছে সেখানে কিছু দোকানপাট আছে রাস্তার উপরে, এটাই পরিষ্কার করা। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে, মানে আমরা তো বলি ইতিহাসের বর্ধমান, বর্ধমানের ইতিহাস, বর্ধমানের ইতিহাসে একটা পুরাতন ঐতিহ্য চিরকালের হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসেন, মন্দির দর্শন করেন, মা সর্বমঙ্গলাকে পুজো দেন এবং সবার কাছেই বর্ধমানে এটা হচ্ছে আরাধ্যা দেবী। তা আজকে পঞ্চাশ বছরের উপরে এই মন্দিরে ঢুকবার যে মূল রাস্তা, আশেপাশে যে মানুষের এসে দাঁড়াবার বসবার জায়গা, সব জবরদখল হয়ে দোকানপাট বসে গিয়ে বন্ধ হয়ে গেছে। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলেছেন যে জবরদখল করা যেসব জায়গার জন্য যানজট হচ্ছে, মানুষের চলাচলের অসুবিধা হচ্ছে, সেই সব জায়গাগুলো যদি দখলমুক্ত করা যায়, যেমন আজকে যদি সর্বমঙ্গলা মন্দিরের সামনেটা আমরা যেটা পরিষ্কার করতে এসেছি, দোকানদারদের সঙ্গে আজকে প্রায় আট দিন দশ দিন পর্যন্ত আমাদের বর্ধমান দক্ষিণের যিনি এমএলএ তিনিও আলোচনা করেছেন, আমরাও বুঝিয়েছি বিভিন্নভাবে। এই চর্চার মধ্য দিয়ে অধিকাংশ দোকান যারা বসেছিলেন মন্দিরের জায়গা দখল করে, মন্দিরের ট্রাস্ট বোর্ডের জায়গা দখল করে, তারা উঠে গেছে কালকের মধ্যে। আর কিছু দোকান পাকা হয়তো দেয়াল ফেয়াল এটা সেটা ছিল, আজকে আমরা এসেছি সেগুলো সরিয়ে দিচ্ছি। কাজেই এখানে কোনো জবরদস্তি বলপ্রয়োগের কোনো ঘটনা নেই। আমরা প্রায় অধিকাংশ দোকানই এখানে তুলে দিতে সক্ষম হচ্ছি। পঞ্চাশ ষাট বছর পরে মন্দিরটা সামনের রাস্তায় দাঁড়িয়ে মানুষ দেখতে পাবে।